আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর অধ্যায় চারের তিন নংয়ের মধ্যে বলা হয়েছে যে রকি ও রিতার বয়সের অনুপাত পাঁচ অনুপাত সাত। রকির বয়স দশ বছর হলে চার বছর আগে রিতার বয়স কত ছিল? মনে করি মনে করি রকির বয়স পাঁচ এক্স এবং রিতার বয়স, তো আমাদের প্রশ্নের মধ্যে বলা আছে যে রকির বর্তমান বয়স হচ্ছে দশ বছর। শর্ত মতে রকির বয়স সমান দশ, রকির বয়সটা এখানে কত ছিল? পাঁচ এক্স সমান দশ, বা পাঁচটা দিকে গুণ আছে যদি দুই পাশে পাঠাই তাহলে কী হবে? ভাগ দশ ভাগ পাঁচ। তাহলে আমরা এখানে এক্সের মান কত পাচ্ছি? সুতরাং এক্স সমান দুই, পাঁচ দুগুণ দশ। তাহলে রিতার বয়সটা কত হবে? রিতার বর্তমান বয়স সাত গুণ দুই, এক্সের জায়গায় এক্সের মানটা বসালাম দুই, তাহলে কত হয়? সাত দুগুণ চোদ্দ বছর। তো আমাদেরকে বের করতে বলছিল চার বছর আগে রিতার বয়স কত। তো সুতরাং চার বছর আগে রিতার বয়স ছিল চোদ্দ থেকে চার বাদ যাবে। ওর বর্তমান বয়স হচ্ছে চোদ্দ বছর, চার বছর আগে মানে চার বছর এখান থেকে কমে যাবে, তাহলে কত হয়? দশ বছর। চার নংয়ের মধ্যে বলা হয়েছে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত চার অনুপাত পাঁচ। প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার টাকা হলে কম্পিউটারের মূল্য কত? প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটারের অনুপাত কী ধরনের অনুপাত হবে? তার মানে প্রথমত আমাদেরকে বের করতে বলছে কম্পিউটারের মূল্য, তারপরে বললো যে পঁচিশ পার্সেন্ট যদি প্রিন্টারের মূল্য বেড়ে যায় সেক্ষেত্রে কম্পিউটার এবং প্রিন্টারের অনুপাতটা কোন ধরনের হবে। তো প্রথমত আমরা বের করব হচ্ছে কম্পিউটারের মূল্য। তো মনে করি প্রিন্টারের মূল্য সমান চার এক্স এবং কম্পিউটারের মূল্য সমান পাঁচ এক্স। তো শর্ত মতে আমাদেরকে এখানে একটা শর্ত দিছে, সেটা হচ্ছে যে প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার। তো প্রিন্টারের মূল্য এখানে চার এক্স যেটা আছে প্রিন্টারের মূল্য নিচে বসালাম, এদিকে চল্লিশ হাজারটা লিখলাম, বা এক্স সমান চারটা দিকে গুণ আকারে আছে, যদি আমি এই পাশে নিতে যাই তাহলে কী হবে, ভাগ আকারে। চার দ্বারা চল্লিশ হাজারকে ভাগ করলে কত হবে, দশ হাজার। তার মানে এক্সের মান পাইলাম হচ্ছে দশ হাজার। তাহলে কম্পিউটারের মূল্য কত হবে, এই পাঁচের পাশে এক্স আছে, এক্সের জায়গায় দশ হাজার বসাবো, পাঁচ গুণ দশ হাজার, তাহলে কত হয় পঞ্চাশ হাজার। এখন আমাদেরকে বের করতে হবে যে যদি প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে যায় সেক্ষেত্রে কম্পিউটার এবং প্রিন্টারের অনুপাত কী হবে। আচ্ছা, যদি পঁচিশ পার্সেন্ট বেড়ে যায় তার মানে প্রিন্টারের মূল্য আগে ছিল চল্লিশ হাজার, এটার পঁচিশ পার্সেন্ট বাড়বে। তাহলে কি লিখতে পারি, পঁচিশ পার্সেন্ট প্রিন্টারের মূল্য বেড়ে গেলে বৃদ্ধি হয়, প্রিন্টারের মূল্য কত দাঁড়ায়, প্রিন্টারের মূল্য সমান চল্লিশ হাজার, এটা আগের মূল্য ছিল চল্লিশ হাজার, এটা এখন পঁচিশ পার্সেন্ট বাড়বে, তার মানে এই চল্লিশ হাজারের পঁচিশ পার্সেন্ট বাড়বে, চল্লিশ হাজার, চল্লিশ হাজারের পঁচিশ পার্সেন্ট হচ্ছে কত, দশ হাজার। তাহলে টোটাল কত দাঁড়ায়, পঞ্চাশ হাজার। ঠিক আছে, তো প্রিন্ট কম্পিউটারের মূল্য আমরা বের করছিলাম পঞ্চাশ হাজার, প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বাড়লে সেটা মূল্য দাঁড়ায় পঞ্চাশ হাজার টাকা। তাহলে এটার অনুপাতটা কোন ধরনের হবে, যেহেতু একই ধরনের, তাহলে আমরা কি লিখতে পারি, কম্পিউটার কম্পিউটার ও প্রিন্টারের মূল্যের অনুপাত, কম্পিউটারের মূল্য ছিল পঞ্চাশ হাজার এবং প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে সেটাও পঞ্চাশ হাজার হয়। তার মানে এখানে কি লেখা যায়, ভাগ করলে এটাকে এক অনুপাত এক। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।